গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's lifestyle.
মা,
তো দেখো আজকে সকালবেলার থেকে আমি ব্লগটা স্টার্ট করছি।
কি কষ্ট মা।
কালকে রাতে তোমাদের দাদাভাই ঘুমায়নি। আর এই দেখো,
মা, আমার যন্ত্রণা ভালো লাগছে না, আর একটু আর একটু ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে, পিঠে ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, ওদিকে জ্বর আসছে মাঝে মাঝে, এত যন্ত্রণা করছে, আমার মাথা মতো যন্ত্রণা ফেড়ে যাচ্ছে, আমার কিচ্ছু ভালো লাগছে না, তো ঘুমাতেও পারছি না, সারা রাত টেবিলেও শুতে পারছি না, কাতেও শুতে পারছি না, কোনো দিকে ভালো শুতে পারছি না। আমি এত যন্ত্রণা নিয়ে আর পারছি না, এত যন্ত্রণা নিয়ে আর পারছি না গো মা, আমি পারছি না, এত যন্ত্রণা নিয়ে আর পারছি না, আমি আর পারছি না এত যন্ত্রণা নিয়ে।
যাই হোক ও কথা বলতে পারছে না। আমি আমার আজকে ব্লগটা স্টার্ট করলাম রবিবার। আজকে কান্নাকাটি করছে খুব, সারা রাত করেছে আর সারা দিন, তাই তোমাদের সামনে একটু ক্যামেরাটা অন করে ওর কাছে দিলাম।
আমি যন্ত্রণা নিয়ে এত এত যন্ত্রণা,
অনেক সময় কথা বলতে বলতে একটু ঠিক হয়ে যায়, তাই দিলাম।
আমি যন্ত্রণা নিয়ে থাকতে পারছি না।
তো চলো আবার পরে কথা বলছি। দুধ আর রুটি নিয়ে এসেছে, দুধের মধ্যে কোনো চিনি দেওয়া নেই। দুধ দিয়ে আর রুটি দিয়ে ওকে একটু খাইয়ে ওষুধ দিতে হবে, তাকে খেয়ে নাও, তারপরে আমি উপরে তুলে দিচ্ছি। তো চলো খাইয়ে দিই, তারপরে ওকে উপরে তুলে ওষুধ দেবো।
কষ্ট,
ও নিচে নেমে গেছে অনেকটা।
কষ্ট ভালো লাগে।
বন্ধুরা দিদা এখন একটু রান্না করছে, দিদাই এখন বেশিরভাগটা রান্না করে। এই দেখো আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি ধনে পাতা দিয়ে করছে, আর এখানে ভাত বসিয়েছে, ভাত হয়ে গেছে। আর কি করবে দেখি।
পাশে থাকো, ওরা যাতে একটু ভালো থাকে এইটা একটু চেষ্টা করো। আর তার কেউ ভবে দেখছি না, সব সময় খালি এই কষ্ট লইয়া বিশাল কষ্টতে আছি।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো বলে এক্ষুনি আমি ভিডিওটা আবার অন করলাম। ও ওকে একটুখানি কোনো রকম একটু ঠান্ডা রেখে একটুখানি মানে কাঁধ ঘুরিয়ে কাঁধ ওপাশ করে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমি যখনই আর কি একটু হলেও বেড বেডশোরের একটু কিছু দেখালেও আমার ভিডিওর মধ্যে মনিটাইজেশনটা অফ হয়ে হলুদ ইয়েলো কালার চলে আসছে, ওর জন্য আমি দেখাতে পারছি না, বন্ধ আছে। তবুও আমি দেখিয়েছি তোমাদের ইচ্ছা করেই যে না তোমরা একটু বোঝো আমি কোন পরিস্থিতির মধ্যে থেকে যাচ্ছি। আমার এরকম তিন তিনটে ভিডিও আমার মনিটাইজেশন ইয়েলো হয়ে গেছে। তো যাই হোক, সেটা নিয়ে আমার কোনো ব্যাপার না। আগে আগে আমি তোমাদের সাথে একটু দেখাতে চেয়েছিলাম ও যে কষ্টটা পাচ্ছে, তোমাদের সাথেও কথা বলেও খুব খুব ভালো ফিল করে, তার জন্যই আমি কথাটা বলি বলালাম। আর সকালবেলা আমি ভিডিওটা অন করলাম। এই দেখো, সবার সাথে একটু কথা বলে ভালো লেগেছে না?
ও মা, হ্যাঁ ভালো লাগে, ভালো তো লাগে মা। বন্ধুরা একটু দেখো না, আমি তো আমি তো কষ্টে জীবন, এই যে শুয়েছি ঘাড়ে, এদিকে ঘাড়ে ব্যথা করছে, কোন বিলেতে শোবো আমি, শুতেও পারি না।
জানি জানি।
এই যে দেখছো জীবনটাই আমার এখন কেমন যেন তেতো হয়ে গেছে একেবারে,
আর মায়ের কথাটা বলো
জীবনটাই তেতো হয়ে গেছে। হ্যাঁ, মায়ের ছবি এক দিদি ভাই পাঠিয়েছে, মায়ের ছবি।
তো।
হ্যাঁ,
দাঁড়াও, ও তো কান্না করছে, ও ঠিক করে বোঝাতে পারছে না, আমি বলছি। কালকে আমি ভিডিওটা যে পোস্ট করেছিলাম সেই ভিডিওটা দেখে আমাকে এক দিদিভাই মায়ের ছবি পাঠিয়েছে, বলেছে আমাকে ওখানে যেতে অবশ্যই মায়ের ওখান থেকে মায়ের জল দেবে। তো মায়ের ছবিটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি। ও দেখে খুব কান্নাকাটি করেছে মাকে দেখে। ও আর কি চাইছে যেন এক্ষুনি যেন বলছে আমার মা তো চলে এসেছে আমার কাছে। আমাদের বাড়িতেও সেম মায়ের মুখ এরকম হয়েছিল প্রথম বছর যখন আমরা পুজো করেছিলাম। তো দেখো ও খুব কান্নাকাটি করছে। আর দিদিভাই কি বলেছে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এই যে অপরূপ সুন্দরী মা, তো মায়ের এই ছবিটাই দিদিভাই পাঠিয়েছিল আমাকে, আমি ওকে দেখিয়েছিলাম।
তো তোমরা মায়ের ছবিটা অবশ্যই দেখলে। দিদিভাই আমাকে অনেক দিন ধরে খুঁজেছে মায়ের এই ছবিটা, মানে আমাকে শেয়ার করেছে কালকে, বলছে বোন তুমি একটু দেখো, অবশ্যই তোমার হাজব্যান্ড ভালো হয়ে যাবে, আমি চেষ্টা করব আমার তরফ থেকে যতটা করা যায়। দেখো বন্ধুরা, ভালো হোক না হোক পরের কথা, কিন্তু বিশ্বাস এই ভগবান উনি যে আমার খোঁজ নিয়ে এতটা আমাকে আমার সাথে যোগাযোগ করেছে, এটাই আমি ওনার কাছে কৃতজ্ঞ। আর আমার হাজব্যান্ড তো মা কালীর ভক্ত খুব, তার জন্য তো আমরা আরও একটুখানি কৃতজ্ঞ তার কাছে। তো আমার বাবাকে আমি পাঠাবো ওখানে। আর যদি আমাদের সত্যি যদি উপকার উপকার হয়, আমি দিদিভাইয়ের বাড়ির ঠিকানা সবাইকে শেয়ার করব। আর সত্যি কথা বলতে আমার বাবা যাবে হয়তো বা কাল পরশুই, আমি শেয়ার করব তোমাদেরকে। আমার স্বামী উপকার হবে উনি বলছে, আশা দিচ্ছে, যেটুকানি হোক হবে তো অবশ্যই। ওর এই যে এত ঘা, এত ব্যথা শরীরে, এইগুলো অন্তত একটু কমবে, সেটা আমি তোমাদেরকেও শেয়ার করব। বোন এটা গফুর কিন্তু কাজু কিশমিশটা। তো দিদিভাই আমাকে ফোন করেছিল আজকে সকালেও, যেন আমি আমাদের বাড়ি থেকে কেউ যায় একটু জল পড়া নিয়ে আসতে, আর মায়ের গায়ে ধোয়ানো জল দেবে আমার হাজব্যান্ডকে। তো যাই হোক দিদিভাই, তুমি আমাকে খোঁজ দিয়েছো, এর জন্য তোমাকে অসংখ্য, আমি তোমার অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর আমার হাজব্যান্ড যে পরিমাণে কষ্ট পাচ্ছে, এরকম যেন কারণ না হয়। আমি অনেক ট্রিটমেন্ট করেছি, আর আমাকে কালকে অনেকে কমেন্টসে বলেছিল সরকারি হসপিটালে কি রেখে ট্রিটমেন্ট হবে না।
ও
আমি সরকারি হসপিটালে নিয়ে গেছিলাম, ট্রিটমেন্ট যেটুকানি করার সেটুকানি তোরা করে দিয়েছে। তারপরেও আমি তিনবার চারবার নিয়ে গেছি, সেখান থেকে বলেছে আমাদের যা করার আমরা করে দিয়েছি, এখন বাড়িতে রেখেই ট্রিটমেন্ট হবে, যেটুকানি হওয়ার বাড়িতেই হবে। আর এমস থেকেও যখন আমি বলেছিলাম তখন এমসেও আর ভর্তি রাখেনি, ওখানেও দশ থেকে পনেরো হাজার টাকার রিপোর্ট করা হয়েছে, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
মানু, ও মানু।
তো ওখান থেকেও বলেছে ভর্তি রাখার কোনো পজিশান নেই, এটার হয় অকুপ্রেশার থেরাপি, অকুপ্রেশার থেরাপি যদি কেউ করতে পারে তাহলে কিছুটা হলে হয়, কিন্তু অত টাকা আমার কাছে নেই। ভর্তি রেখে এটা মনে হয় প্রাইভেটেই হয়, আমার তো অত টাকা নেই, অত সামর্থ্যও নেই। আমি এখন আছি বাবার বাড়িতে। আমার বাবা ভাইয়ের কতটা কতটা কষ্ট যে ওরা হচ্ছে গিয়ে তার নিজের মেয়ে মেয়ের বাড়ি ঘর থাকতে, তার জামাই হচ্ছে এত ভালো একটা মানুষ, তারা থাকতে আমরা তার তার কাছে এসে আছি, কতটা কষ্ট আর দুঃখ এটা, কেউ তো সুখে এসে থাকে না। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে কিছু কিছু কথা বললাম, এটাই হচ্ছে আমার মেন কথা। আর আমি ভিডিওতে আগের দিন বলেছিলাম আমাকে ফোন করে অনেকে ডিস্টার্ব করছে, সেটা হচ্ছে গিয়ে হয় না কিছু কিছু ছেলেরা আছে, ওই ছেলেদের কথা বলেছিলাম।
এগুলো করো না, কেউ করো না গো, এগুলো করো না।
আর যারা আমার ভালো চায়, ভালো চেয়ে আমাকে ফোন করে, প্লিজ তারা কিচ্ছু মনে করো না দাদা ভাই দিদি ভাই, তোমাদের কথা আমি বলিনি একটুও।
হুম।
যদি আমার কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে আমি জোর হাত করে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি সবাইকে বলিনি। আমার যে দিদি ভাই দাদা ভাই মায়ের মা আছে বা বাবার বয়সী আছে তাদেরকে আমি একদম বলিনি। কিছু কিছু ছেলেরা আমাকে ডিস্টার্ব করেছে, এমন কথা বলেছে আমি তোমাদেরকে বলতে পারবো না, তার জন্য আমি বলেছিলাম ভিডিওতে যে তারা যেন একটু অ্যালার্ট হয়ে যায়। আর আমি তাদের নাম্বার ব্লক করেও দিয়েছি। কিন্তু তোমরা যেভাবে আমাকে ফোন করছিলে, খোঁজ খবর নিচ্ছিলে, প্লিজ তোমরা নিও, রাগ করো না আমার উপরে। আর যাই হোক, আমি তোমাদেরকে বললাম আমি প্রাইভেট সব কিছু মানে আমি চেষ্টা করেছি। আর এখন তো ওনারা বলেই দিয়েছিল যে আমাদের আর হচ্ছে গিয়ে এখানে নিয়ে আসতে হবে না, বাড়িতে বসেই যা করার করুক। আর এমস থেকেও আমাকে সেম এই কথাগুলোই বলেছে, বাড়িতে থেকেই ট্রিটমেন্ট করো, যত্ন করো, যেভাবে যা করা যায়। প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টে দেখিয়েও সেই একই কথাই বলেছে। আর কি বলবো বলো, আর আমার কাছে এত টাকা নেই, আমি এত ডাক্তার দেখাবো, সব ডাক্তারের কাছে গেলেই এত এত ওষুধ দেবে, ওষুধের দাম প্রচুর, কত কিনবে, এমনিতেই ড্রেসিংয়ের যা খরচ আর ওষুধের যা খরচ, তাই আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আমার ভাই কত করবে।
তো যাই হোক বন্ধুরা, তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, আমি সত্যি তোমাদের কাছে মানে কি বলবো, আমি তোমাদের কাছে অনেক কি বলবো, এতটাই কৃতজ্ঞ। আর ওকে আমি কমেন্টসগুলো পড়ে পড়ে শোনাই, সত্যি তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, কমেন্টসগুলো পড়তেই ভালো লাগে।
বাবা
বাবা এদিকে আসো আসো। আর এই দেখো, ও আজকে ওর বাবার পাশে সারাদিন থাকবে বলেছে, মা আমি আজকে বাবার পাশে সারাদিন থাকবো।
বাবা মা
বাবা কান্নাকাটি করছে, সকালে বাবার মাথায় হাত বুলিয়ে দিয়ে গেছে। বাবার মাথায় হাত বুলিয়ে দাও বসে বসে।
মা গো মা, শোনো মা গো,
হ্যাঁ দেখো, আর এক দিদি ভাই আমাকে বলেছে যে আমি কৃষ্ণকালী মায়ের নাম কেন করি না, সোনা মায়ের জয় কেন বলি না।
মা।
দিদি ভাই আমি ভিডিওতে বলি না হয়তো বা, দেখো সবকিছু তো দেখিয়ে হয় না, তা আমি এমনি মনে মনে নাম জপ করি। তো আমি দেখো আজকে সত্যিই বলছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যে যেভাবে আমাকে বলছো আমরা হচ্ছে মানে করি, চেষ্টা করি আমরা। তুমি বলো,
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা জয় মা, সব একই মা। আমাদের একান্নটা রূপ, মায়ের রূপ একান্নটা রূপ, মানে মাকে ডাকলে, একজনকে ডাকলেই সবাইকে ডাকা হয়ে যায়।
সবাই সাড়া দেবে। তো বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়,
মা কৃষ্ণকালীকে মায়ের জয়, রক্ষাকালী মায়ের জয়, সবাই মা একই।
সোনা মায়ের জয় বলো,
তারা মায়ের জয়, তারা মায়ের জয়, সোনা মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় সোনা মায়ের জয়, জয় তারা তারা, জয় তারা তারা, জয় তারা তারা।
বলো সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আসলে ও হচ্ছে সত্যি মা কালীর খুব খুব মানে মানে ভক্ত, জানি না ভক্ত হতে পেরেছিল কিনা, কিন্তু মাকে খুব ভালোবাসে, এটা সত্যি কথা। তো যাই হোক বন্ধুরা, আবার পরে কথা বলছি। ও কান্নাকাটি করছে, ওকে একটু সামলে নি।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে আমি ভালো করে শ্যাম্পু দিয়ে মাথা ভালো করে ঘষে গা হাত পা মুছিয়ে এভাবে স্নান করিয়ে দিই। আর দেখো গামলা নিয়ে এসেছিলাম আর শ্যাম্পু দিয়ে, কারণ ওকে বসিয়ে স্নান করাবো কী করে, বেডশিটের ভিতরে সব জল ঢুকে যাবে, তার জন্য আমি এইভাবে করে ওকে মাথা ধুয়ে দিই আর শ্যাম্পু করে দিই। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে আমি আজকে উঠিয়ে বসিয়েছি। তোমরা সবাই এত বলছিলে যে উঠিয়ে বসিয়ে রাখতে, হেলান দিয়ে রাখতে, আমি রেখেছি, সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, মাথাটাতে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছি। তো দেখো উঠে বসিয়ে রেখেছি, কিন্তু উঠে বেশিক্ষণ বসতে পারে না, আর মাথা ঘুরায়। দেখো তাহলে দেখাচ্ছি, এই দেখো ওকে উঠে বসিয়েছি, কিন্তু এই দেখো উঠিয়ে বসিয়ে রেখেছি এভাবে, কিন্তু বলছে আমি বেশিক্ষণ বসতে পারবো না, ব্যথা হচ্ছে। ব্যথা হচ্ছে,
ব্যথা করছে না, কিন্তু এটা একটা অস্বস্তি ভাব লাগে না।
আর হট করে বসানো তো, ওই জন্য বলেছিল ডাক্তাররা যে যাতে না এখনই হট করে বসানোর দরকার নেই।
হ্যাঁ, একটা অস্বস্তি ভাব লাগে কেমন একটা,
আচ্ছা সে যাই হোক, বসিয়েছি তোমাদের কথা মতো।
সেটাই একটু লাগছে।
তো অনেকক্ষণ ধরে বসিয়ে রয়েছে, বেশ আমি সব কিছু ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করলাম। আর এই দেখো আমি ভাত নিয়ে এসেছি, ওকে খাইয়ে দেবো।
হুম।
আগের দিনও দিদি হচ্ছে চিংড়ি মাছ পাঠিয়েছিল, সেই চিংড়ি মাছ রয়েছে রান্না করা, আর এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করা রয়েছে, আর ভাত নিয়ে এসেছি। তো চলো আমি খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলে আমার ভিডিওটা এখানে এন্ড করব। চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। বললামই দিদি চিংড়ি মাছ পাঠিয়েছিল, চিংড়ি মাছ রান্না হয়েছে, আর এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, আর এই যে ভাত। তো চলো খাইয়ে দিই দেখি, তারপরে আবার কথা হচ্ছে বসে কতক্ষণ কি খেতে পারে।
হুম।
তো দেখো বন্ধুরা, আজকে তো বললামই তোমাদের দাদাভাইকে আমি উঠিয়ে বসিয়ে ভাত খাইয়েছিলাম, আর ওকে পরিষ্কার করতে করতে আজকে আমার অনেক টাইম লেগে গেছে। আজকে বলে না, এই কয়দিন ধরে প্রায় অনেকটা টাইম চলে যাচ্ছে শুধু পরিষ্কার করতে গিয়ে। দেখো বিকেলবেলাটায় বৃষ্টিতে বৃষ্টিতে তো ওয়েদার কেমন হয়েছে, আর কিচ্ছু শোকায়নি, ওর সব জামা কাপড় সব ভিজা দেখতে পাচ্ছ এই দেখো। আর এই যে মেয়ের জামা কাপড়ও সব ভিজা, সব ভিজে ভিজে গেছে। আর এই যে এখন কিছুটা আবার ধুয়ে নিয়ে আসলাম, মা ধুয়ে ঠুয়ে দিল। আর আমি এই একটু আগে স্নান টান করে উঠলাম। নিচে ওর পায়ে ব্যথা করছে, ওকে একটু কাত করে ওষুধ দিয়ে আমি একটু ছাদে আসলাম। তো দেখো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো মেলে নিই। তো যাই হোক, আজকের আকাশটা একটু দেখো, দেখো আকাশটা কেমন কালচে হয়ে রয়েছে, সেই নিম্নচাপ। এই দেখো ছাদে এসছে অনেকদিন পরে, আমি তো বাড়ি ছিলাম না এই কদিন মেয়ের স্কুল পড়া নিয়ে। এই দেখো জামা কাপড় আবার নিয়ে এসেছি, আমিও স্নান করে উঠেছি। আর এইখানে সব জামা কাপড় এই যে ভিজে। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আশা করি ভালো লাগবে। তোমরা আমার সাথে যেভাবে আছো, যেভাবে ভালোবাসা দিচ্ছ, সত্যি আমার খুব ভালো লাগছে। আর কিছু আমার বলার নেই এখানে, তোমরা যেভাবে আমার সাথে পাশে আছো। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর আমি যদি কখনো ভুল কিছু বলে থাকি তোমাদের কাছে অবশ্যই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা আমার সাথে পাশে এভাবেই থাকো। আজকে ব্লগটা এখানে এন্ড করলাম।